বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা গাভী কালেকশন করেছি, এটা আপনাদেরকে দেখাবো। তা আমি দেখতে পাচ্ছেন বালতি হাতে নিয়ে যাচ্ছি, এটা একটা কারণ, এটা একটা খামার থেকে আমরা গাভীটা ক্রয় করেছি, ক্রয় করে নিয়ে আসলাম। আসার পরে গরুটা উনি সকালবেলা দহন করছে, আমি বলছি যে ভাই বিকালবেলা আমি বাসায় নিয়ে গিয়ে নিজে হাতে দহন করব। তো যেই কথা সেই কাজ, আমি আমাদের হোম কোয়ারেন্টাইন শেডে গরুটা নিয়ে এসে বাঁধলাম। বাঁধার পরে গরুটার পা গিলা পরিষ্কার করে দিলাম, শেডটা ধুয়ে দিলাম, ধুয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো সুন্দরভাবে গরুটা যে জায়গায় থাকবে এ জায়গাটা ধুলাবালি ছিল, সুন্দর করে পরিষ্কার করে দিলাম বা করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা পরিষ্কার হচ্ছে। গরুর আশেপাশে গরু যেখানে শুবে সব ময়লা আমি পরিষ্কার করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা খামারে যে কোনো গরু নিয়ে আসার পরে আগে কোয়ারেন্টাইন শেডে রাখি এবং পটাশ দিয়ে পা গেলে ধুয়ে দেই, পটাশ দিয়ে পা গেলে ধুয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তো এখন আমি সুন্দর করে গরুর যেখানে শুবে মেঝেটা ধুয়ে দিচ্ছি, সব ময়লা একদম পরিষ্কার করে নিচ্ছি। তো নেওয়ার পর আমরা কিভাবে কি করব এটা বিস্তারিত দেখবেন ইনশাল্লাহ এই ভিডিওতে। তো কিছু কিছু ময়লা ছাড়া গেছে, এটা আমি আবার সুন্দর করে পানি নিচ্ছি, নিয়ে আবার ধুয়ে দিচ্ছি। তো এরই মধ্যে আমার প্যান্টটা ভিজে যাচ্ছে, তখন এই প্যান্টটা জুড়ে নিলাম, পাইপটা রেখে প্যান্টটা জুড়ে নিলাম। তারপরে ব্রাশ হাতে নিলাম, ব্রাশ হাতে নিয়ে দেখতে পাচ্ছেন প্রথমে বাম পা, তারপরে ডান পা, সামনের এগুলা গোবর বা ময়লা মাটি ছিল লেগে এগুলো ধুয়ে দিচ্ছি। আবার দেখ খেয়াল করলাম যে পিছনে পায়েও ময়লা লেগে আছে, পিছনে পায়ে ময়লা গেলে খুরের ময়লা গেলে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছি, সামনে দুই পায়ের। তবে এই গরুটা একটা বিষয় ভালো লাগলো যে আমি ধুয়ে দিচ্ছি, গরুটা নাড়াচাড়া কিছুই করতেছে না, নতুন আসছে। তো এতে আমি বুঝলাম যে নিঃসন্দেহে এটা একটা ভদ্র স্বভাবের গরু। ইতিমধ্যে আমার গরুর মেঝেটা যে সেটা সেটে গরু থাকবে মেঝেটা পরিষ্কার করা হয়ে গেছে। তো মনে করলাম যে আরও একটু ময়লা আছে, পরে দূর থেকে দেখতে পেলাম। পরে আবার পায়ের খুরগুলো সুন্দর করে পানি দিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি, সব ময়লা পরিষ্কার করে নিচ্ছি। তো একটা ছোট্ট একটা ব্রাশ এর মাধ্যমে আমি ময়লাগুলা গরুর শরীর থেকে ছড়িয়ে নিচ্ছি। এখন আমরা গোসল দেব না, কারণ গরুটা নতুন আসছে, নতুন আবহাওয়া, এই জন্য গরুটাকে আমরা গোসল দেব না। তো আবার দেখতে পাচ্ছি যে ওলানের আশেপাশে ময়লা রয়েছে, সেগুলো আমি ধুয়ে দিলাম। তো দেখেন আমি হাত দিচ্ছি গরুটার ওলানে, গরু কিছুই বলতেছে না। তো এতে বুঝলাম যে গরুটা একটা শান্ত স্বভাবের গরু, খুব ভদ্র স্বভাবের একটা গরু। তো মোটামুটি আমার গরুর যেখানে থাকবে গরুর শেড বা মেঝে ধোয়া শেষ হয়ে গেছে। পরে পা গেলে যেগুলো ধুয়ে দিলাম, আরও একটু ময়লা ছিল, সেগুলো আবার আরও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যাতে ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়, আর দেখতে পাচ্ছেন পাইপে আমি হাত দিয়ে চাপে ধরে স্পিরিট নিয়ে আমি যাতে পানির স্পিরিট হয়, যার কারণে স্পিরিট নিয়েই আমি ময়লাগুলো পরিষ্কার করতেছি। তো স্পিরিট দেওয়ার কারণ হাত দিয়ে চিপে দিলে স্পিরিট হয়, স্পিরিট দিলে ময়লাগুলো দ্রুত চলে যায়। তো ইতিমধ্যে আমার গরুর মেঝে ধোয়া শেষ, গরুর ময়লা পরিষ্কার করা শেষ। আমি এখন সরিষার তেল নিলাম এবং বালতি নিলাম। তো বালতিতে পানি নাই, ওলানটা ধোয়ার জন্য বালতিতে আমি আবার কিছু পানি নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা নিয়ে নেওয়া শেষ, এখন মোটর বন্ধ করা হয়ে গেল। এখন আমি বালতিটা নিয়ে আসলাম, এখন আমি গরুটা দহন করব। তো দেখা যাক, গরুটা নতুন গরু নিয়ে আসলাম, আজকেই কিনলাম এক খামার থেকে। তো এই গরুটার বিস্তারিত বলাই হয়নি। গরুটার বয়স হচ্ছে চার দাঁত। গরুটা খুব হাইব্রিডের, হাই পার্সেন্টেজের একটা গাভী। প্রথম বিয়ানে দুধ ছিল এটার পঁচিশ লিটার। তো এই গরুটার যে গৃহস্থের বাড়িতে ছিল শুধু দহন করছে, ঠিক মতো খাবার দেয় নাই। এখনও গরুটার চোদ্দ লিটার দুধ আছে। সকালবেলা আমি নয় কেজি দেখে দহন করে নিয়ে আসছি। তো বিকালবেলা পাঁচ কেজি দুধ হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। তো সবচেয়ে ভালো লাগলো গরুটার দোয়াতে কোনো ঝামেলা নাই এবং দুধের স্পিরিট আমি দুধছি, খুব মজা পাচ্ছি, বাঁটগিলা ভালো, দুধ দহন করেও মজা। তো গরুটা আমি কিনলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। গরুটা বর্তমান প্রেগনেন্ট রয়েছে সাত মাস, এখনও দুধ রয়েছে চোদ্দ লিটার, সাত মাস প্রেগনেন্ট, চার দাঁত। দামটা কেমন হয়েছে আমাকে আপনারা ভিডিও কমেন্টে জানাবেন।